আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বিশাল বড় পাইকারি বাজারটা দেখতে পাচ্ছেন, বাজারটির নাম হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট বাজার, আর এর অবস্থান হচ্ছে শেরপুর সদর উপজেলা। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই বাজারটা প্রতিদিনই বসে, প্রতিদিন ফজরের পর থেকে শুরু হয়, চলতে থাকে আটটা নয়টা পর্যন্ত। তো আমি আছি এখন টমেটোর অংশে। আমাদের এই বাজারে কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি আসে, তার মধ্যে এই সময়ে এই টমেটোটা সবচাইতে বেশি পরিমাণে পাওয়া যায়। তো আজকে এই বাজারে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে কোন সবজি কি পরিমাণে এসেছে, কোন সবজির আমদানি বেশি, সেই সাথে কোন সবজি কি দরে পাইকারি বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। তো আজকে কিন্তু ব্যাপক পরিমাণে টমেটোর আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন টমেটোতে কিন্তু বাজার ভরে গেছে। এতদিন দাম ছিল দুই হাজার বাইশশো, তো আজকে অবশ্যই দাম কমে যাবে, কারণ আজকে আমদানি বেশি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে এই টমেটোর আমদানি হয়েছে। তো ওই পাশ থেকে আপনাদেরকে যদি দেখাই যে ওই মাথা পর্যন্ত, আবার এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে টমেটোগুলো নিয়ে দাঁড়িয়ে আছেন। আজকে কি টমেটোর দাম বাড়লো না কমলো? কত কমছে ভাই?
আজকে মনে চারশো টাকা কমে গেছে গা, ষোলোশো না চব্বিশশো আসিল দুই হাজার যাইতেছে।
ষোলোশো টাকা যাইতেছে, দুই হাজার যাইতেছে। তো ভালোটা চব্বিশশো টাকা বিক্রি হয়েছে আজকে। দেখতে পাচ্ছেন বেশ ভালো কোয়ালিটির টমেটো কিন্তু বলতেছে যে দুই হাজার যাইতেছে। আর অন্যান্য টমেটো কত করে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে এখন জানিয়ে দিব। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন টমেটো, দেখতেছেন যে টমেটোর কোয়ালিটি কেমন।
এটা নেন, পা বেশি নেন, এটা নেন। তিনটা আছে আমার,
কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা।
পাঁচ খাঁচা না?
হ্যাঁ, দুইটা বেচছি দুই হাজার পঞ্চাশ।
কত করে বেচছেন দুইটা? দুই হাজার পঞ্চাশ করে বেচছেন।
কই না আপনি?
দরদাম হচ্ছে
দুই হাজার মধ্যে দুইটা পয়সা কমাইলে বেচবো না। দুই হাজার দুই সাত দিন মালে।
তো ষোলোশো টাকা দাম করতেছেন। তো আজকে কিন্তু ব্যাপক পরিমাণে এই টমেটোর আমদানি হয়েছে। দেখেন টমেটো আর টমেটো বাজারে।
তো এখন বাজারে টমেটো আসা বেশ ভালো পরিমাণে শুরু হয়েছে। আপনারা যারা গাড়ি করতে চান, এই টমেটো দূর দূরান্ত নিতে চান, চলে আসতে পারেন। এখন যত দিন বাড়বে তত এই টমেটোর আমদানি কিন্তু বাড়তে থাকবে। তো এবছর টমেটোর চাষাবাদ একটু কম, সেজন্য দামটা একটু বেশি গতবারের চাইতে। গতবার কিন্তু এর চাইতে বেশি আমদানি হতো, টমেটোতে ভরে গেত বাজার। কিন্তু এবছর চেহারাটা ভিন্ন। টমেটো আসতেছে, প্রচুর পরিমাণে আসতেছে, কিন্তু একটু লেট হয়ে গেছে। তবে এখন যত দিন যাবে এই টমেটোর আমদানি বাড়তে থাকবে। যে এই পাশেও দরদাম হচ্ছে, আমরা আরো কয়েকটা দরদাম জেনে অন্য অংশে চলে যাব।
উনিশশো কইছি ভাই।
তো অনেক টমেটো এসেছে, তারপরও দরদাম কিন্তু এখনো ভালোই আছে। যে এই পাশে এই টমেটোটা দেখতেছেন,
ষোলোশো দাম দেবো,
আঠারোশো চাইতেছেন আর উনি ষোলোশো টাকা বলতেছেন, এই যে পাইকার ভাই। তো আমরা অন্যান্য অংশ এখন ঘুরে আসি। তো আমার সামনে রয়েছে শাক পাতার অংশ। এখন আপনাদেরকে শাক পাতার পুরো চিত্র তুলে ধরবো, কি পরিমাণে এই শাক পাতা আসে আর কি দরে বিক্রি হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো এই পাশে দেখতে পাচ্ছেন পালং শাক। পালং শাকের কিন্তু বেশ ভালো আমদানি হয় এখন, সেই সাথে লাল শাকও আসে। কত চাইতেছেন এটা? কই লোকই তো নাই। তো আপনাদেরকে আগে পুরো শাক পাতার অংশটা দেখাই, তারপর দরদাম জানিয়ে দেই। এই পাশে দেখতে পাচ্ছেন বাইতা শাক দেখা হচ্ছে, এক কুড়ি আছে মনে হয় এখানে। একশো ষাট টাকা কুড়ি চাইতেছেন, আমরা দাম শুনেই তো দৌড় দিছে। আশি টাকা কুড়ি চাইতেছেন লাল শাক।
এই পাশে হচ্ছে ধনে পাতা। তো এখন বাজারে কিন্তু এই ধনে পাতার আমদানি বেশ ভালো। এই পাশে পালং শাক বিক্রি হয়ে গেল। কত নিছেন ভাই? ষাট টাকা কুড়ি কিনে নিলেন। তো বেশ ভালো পরিমাণেই কিন্তু এই শাক পাতা এসে থাকে বাজারে। আপনারা যারা বিভিন্ন সবজি দিয়ে এই বাজার থেকে গাড়ি করতে চান এখন করতে পারেন, কারণ এখন প্রচুর পরিমাণে সবজির সরবরাহ এই বাজারে রয়েছে, শাকের সরবরাহ রয়েছে। সেই সাথে এই যে সুস্বাদু মুখরোচক যেই সজের পাতা, এরও কিন্তু বেশ ভালো সরবরাহ রয়েছে বাজারে। যেই পাশে দেখতে পাচ্ছেন ধনে পাতা বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি হলো এখন আপনাদেরকে জানাবো। ধনে পাতা কত নিলেন? বিশ টাকা কেজি। বিশ টাকা কেজি ধরে কিনে নিলেন। তো বেশ ভালো পরিমাণে কিন্তু শাক পাতা এবং সস পাতার আমদানি কিন্তু রয়েছে। তো দর্শক, অনেকদিন পর আবারও গাছ সহ পেঁয়াজের দেখা পেলাম, মাঝে কিন্তু ছিল না, আবার আজকে দেখতে পাচ্ছি যে আজ আসছে। তো এগুলোর সাইজ ছোট ছোট, বড় হয় নাই সাইজ। কত করে বিক্রি হচ্ছে আজকে? পঞ্চাশ টাকা পাল্লা, দশ টাকা কেজি। তো পঞ্চাশ টাকা পাল্লা মাত্র বিক্রি হচ্ছে এই গাছ সহ পেঁয়াজ। তো পেঁয়াজের যেই আকার, আকারটা কিন্তু অনেক ছোট, ছোট আকারের। তো ওই পাশে রয়েছে বেগুনের অংশ, আপনাদেরকে বেগুনের অংশ দেখাবো, তারপর চলে যাব ফুলকপি এবং বাঁধাকপির অংশে। তো শীতটা এখন কেটে উঠতেছে, এখন বেগুনের আমদানি আবার বাড়বে। শীতের কারণে কিন্তু আমদানি একেবারে কমে গিয়েছিল আর চেহারাও নষ্ট হয়ে গিয়েছিল। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আজকে আবার দেখতে পাচ্ছি বেশ ভালো কোয়ালিটির বেগুন কিন্তু বাজারে এসেছে। আর এই লম্বা বেগুনি কালার বেগুনটা কত করে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, লম্বা চিকন যে বেগুনি কালারের বেগুনটা দেখতে পাচ্ছেন, আমাদের অঞ্চলে সবচাইতে বেশি চাষাবাদ হয় এই বেগুনের। এর চাহিদা এবং স্বাদ অনেক বেশি, সেজন্য এই এলাকায় সবচাইতে বেশি চাষাবাদ করা হয় এই বেগুনের।
একের মালিক রে।
তো পুরাটা আগে আপনাদেরকে ঘুরে দেখাই কি পরিমাণে আমদানি হয়েছে। তো দীর্ঘদিন পরে আজকে কিন্তু এই বেগুনের ভালো আমদানি হয়েছে।
কালকে আজকে আমদানি বেশি।
দেখেন খাঁচাই সাজিয়ে, বাঁশের খাঁচাই সাজিয়ে এই বেগুনগুলো নিয়ে আসছেন ভাইয়েরা। আজকে কিন্তু আমদানি দেখার মতো। গত পরশু আপনাদেরকে দেখিয়েছি যে বাজারে আমদানি খুবই কম ছিল, কিন্তু আজকে বেশ ভালো আমদানি রয়েছে এই লম্বা চিকন এই বেগুনের।
ছয়শো টাকা দাম দিয়ে নিমন দিবেন, ছয়শো পঞ্চাশ বেচবেন, সাতশো টাকা বেচবেন,
সাতশো পর্যন্ত দাম হয়েছে এটার, কিন্তু দিচ্ছেন না
আট নয়শো করে দাম বাজার গেল।
আজকে আট নয়শো।
আমার বাগুন তো নিম বাগুন বেচলো আটশো
তো এই যে উপরে নিচে দেখে নিচ্ছেন যে আসলে বেগুনের কোয়ালিটি কেমন। হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে, নিচে উপরে ভালো আছে।
নিম বাগুন দিয়ে দিন না, দিবেন
সাতশো পর্যন্ত বলতেছেন এই ভাই, কিন্তু উনি দিচ্ছেন না। কত হলে দিবেন আপনি? কত হলে দিবেন?
এটা কোনো ঠিক নাই।
ঠিক নাই, এই যে সাতশো বলতেছে, দিতেছেন না।
আরে সাড়ে আটশো দিবাই
উনি
বাগুন ভু ডুব চাইতেছে হলো এবার ডুব
আমার বাগুনের জন্য নিম বাগুন।
আটশো হলে দিবেন আর কি, আটশো ছাড়া দিবেন না।
এবার ডুব চাইতেছে।
তো অনেকদিন পর বেগুনের আমদানিটা হুট করে বেড়ে গেছে, সেজন্য দামটা কিন্তু কমে গেছে। এর আগে যেই ভিডিওটা আপনাদেরকে দেখেছি আট হাজার আটশো, তারপর এক হাজার এরকম কিন্তু বিক্রি হয়েছে। আজকে আমদানি বেশি, সেজন্য কিন্তু দামটা অনেকটাই কমে গেছে। এই যে এই পাশে এটা বিক্রি হয়ে গেছে। কত করে নিছেন ভাই এটা? হ্যাঁ, চারশো টাকা। বাজার নাই তো, আপনি চারশো বলতেছেন। কত করে নিছেন? চারশোই দিছেন। দেখতে পাচ্ছেন। তো অনেকেই মিথ্যা বলে ফেলে, কি আনন্দ পাই সেটা জানি না, কিন্তু বলে ফেলে। তো আজকে এই অংশ ফাঁকা দেখতেছি, ফুলকপি কই উঠছে? ফুলকপির অংশ কই? ফুলকপি নাই দেখেন, ফুলকপির অংশ একেবারে ফাঁকা। মুহূর্তেই এত কমে গেল আমদানি।
তো যেই বেগুনের অংশ দেখালাম আজকে কোয়ালিটি বেঁধে সাতশো আটশো টাকা মন বিক্রি হচ্ছে বেগুন। তো টমে ফুলকপির অংশ আছে, এই যে ভিতরে দিয়েছে, ভেতরে হচ্ছে ফুলকপি আজকে। তো আপনাদেরকে একেবারে ওই পাশ থেকে দেখাবো, কারণ এই পাশ থেকে সূর্যের বিপরীত, সেজন্য আর কি ফুটেজ ভালো দেখাবে না, সেজন্য এই পাশ থেকে আপনাদেরকে দেখাবো। তো আজকেও বেশ ভালো পরিমাণে ফুলকপি আসছে, সামনে প্রতিদিন বসে, আজকে আবার ভেতরে বসেছে, সেজন্য ভাবছি যে ফুলকপি আজকে নাই, কিন্তু আসলে না, প্রচুর পরিমাণে কিন্তু ফুলকপি রয়েছে দেখতে পাচ্ছেন। এগারোশো পর্যন্ত এই ফুলকপির দরদাম হলো। আপনি কত চাইতেছেন?
চোদ্দশো।
চোদ্দশো টাকা মন চাইতেছেন। তো আজকেও কিন্তু বেশ ভালো পরিমাণে ফুলকপি আসছে। তো আমি ভাবছিলাম যে ফুলকপি নাই প্রথমে,
একশো ছিয়াশি কেজি নেট।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফুলকপিগুলো বিক্রি হয়ে গেল। কত নিছেন ভাই? বারোশো। আজকে বারোশো চলতেছে, গত পরশু দেখিয়েছি বারোশো তেরোশো এরকমই ছিল দরদাম। আর এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন ব্রোকলি। ব্রোকলি কত করে পিস দিচ্ছেন ভাই? তিরিশ টাকা পিস না? তিরিশ টাকা পিস চাইতেছেন, হয়তো দরদামে পাঁচ টাকা কম বেশি হতে পারে। যে পাশেও বিক্রি হয়ে গেল ফুলকপি। এখন কিন্তু বেশ ভালোই আমদানি রয়েছে, সেই সাথে ভরাডুবি হচ্ছে না, এটা সবচাইতে ভালো লাগতেছে। গত বছর কিন্তু এই ফুলকপির ভরাডুবি চলেছে, প্রচুর পরিমাণে কিন্তু কৃষক লস করেছিলেন গত বছর। এবছরও দাম কম ছিল, আবার এখন কিন্তু দামটা ভালো। তো বেশ ভালো পরিমাণেই কিন্তু এই ফুলকপির আমদানি হয়েছে আজকে।
তো অনেক দূর দূরান্তের পাইকার ভাইয়েরা জানতে চান যে এই বাজার থেকে গাড়ির ভাড়া কেমন হবে বা এই সম্পর্কে অভিজ্ঞতা নাই। তবে ঢাকা পর্যন্ত ছোট যেই দুই টনের গাড়িটা রয়েছে সেটা চার হাজার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে থাকে। আর অন্যান্য গাড়ি কেমন নিয়ে থাকে সেটা আপনাদেরকে বলতে পারবো না। আরেকটা আছে মাহিন্দ্র, সেটাতে হয়তো তিন টন ধরে সবজিগুলো, তো সেটা হয়তো পাঁচ ছয় হাজার টাকা নিতে পারে। দর্শক, এই পাশে হচ্ছে ফেরিঘাট বাজারের বাঁধাকপির অংশ। আজকে বাঁধাকপি কত করে বিক্রি করতেছেন সেটা আপনাদেরকে জানিয়ে দিব। তো ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের কিন্তু বাঁধাকপি এখানে আছে, সেই সাথে কোয়ালিটির উপরও ডিপেন্ড করে এর দরদাম কেমন হবে। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বাঁধাকপিগুলো নিয়ে নিলেন, কত করে নিলেন সেটা আপনাদেরকে জানিয়ে দিব। কত করে চলছে এটা? আঠারো টাকা পিস চলতেছে। তো বড় বড়গুলা দেখে দেখে নিচ্ছেন, তো এরপরের গুলা আর কি কমে যাবে, যেগুলো ছোট বাছর থাকবে সেগুলো কিন্তু কমে যাবে এরপরে। তো এই যে এই পাশেও আছে, এগুলো আরো তরতাজা। কত করে বেচলেন? ছাব্বিশ টাকা পিস। তো এটা আবার ছাব্বিশ টাকা পিস বিক্রি হচ্ছে। এটার সাইজ ভালো আর কোয়ালিটিও ভালো। তো আপনারা এই বাজার থেকে সব ধরনের সবজি কিনতে চাইলে চলে আসতে পারেন, কারণ সব ধরনের সবজির কিন্তু বেশ ভালো সরবরাহ রয়েছে বাজারে। বেগুন, ফুলকপি, বাঁধাকপি, মূলা, টমেটো, সিম, সব ধরনের সবজি কিন্তু এখন বেশ ভালো পরিমাণে বাজারে আমদানি হয়ে থাকে। এই পাশে রয়েছে সবুজ কালারের যে বেগুনটা, সে বেগুনটাও কিন্তু এখন বেশ ভালো পরিমাণে আমদানি হয়। এই দেখতে পাচ্ছেন সবুজ কালারের এই বেগুনগুলো বস্তায় ভরে রেখেছেন, এগুলো নিয়ে যাবেন দূর দূরান্তে।
বেগুন এটা কত চলতেছে আজকে?
বেগুন এটা ভাই দাম করতেছে ষোলোশো টাকা মুন, আঠারোশো টাকা মুন।
ষোলোশো থেকে আঠারোশো। আর এটা
এটা আঠারোশো টাকা বিক্রি হয়েছে।
এটা আঠারোশো টাকা বিক্রি হয়েছে। ভালোটা দেখে দেখে যেটা ভালো কোয়ালিটির সেটা। যে এই পাশের গুলা নিয়ে বসে আছেন, দেখি যে
বিক্রি হয়েছে ভাই বারোশো টাকা মুন,
এগুলা বারোশো।
বারোশো টাকা মুন বিক্রি হয়েছে।
তো বিভিন্ন জাতের আছে, জাত ভেদে আর কি দাম কম বেশি হয়। এই যে এই পাশেও আছে, দরদাম হচ্ছে এখানে। তো বেশ ভালো পরিমাণে কিন্তু এখন এই সবুজ কালার বেগুনটা আসে। কত চাইতেছেন?
সতেরোশো।
সতেরোশো টাকা মন চাইতেছেন ভাই, তেরোশো টাকা পর্যন্ত বলছেন। বিক্রি হচ্ছে কত আজকে?
বিক্রি হয়েছে ষোলোশো সতেরোশো।
ষোলোশো সতেরোশো এরকমই। আর এই পাশে হচ্ছে ফেরিঘাট বাজারের সিমের অংশ। আপনাদেরকে সিম দেখাবো যে কি পরিমাণে আমদানি হয়েছে, সেই সাথে কোন জাতের সিম কি দরে বিক্রি হচ্ছে। আমাদের অঞ্চলে কিন্তু চার তিন থেকে চার ধরনের সিম পাওয়া যায়। একটা হচ্ছে বোয়ালবিটি, আর একটা হচ্ছে কালাই, আর একটা নলডুব সিম রয়েছে, আর একটা কেরালা রয়েছে। তো আজকে কিন্তু গত দিনের চাইতে আমদানি অনেক কম। হুট করেই দেখা যায় একদিন অনেক আমদানি হয়ে গেছে, তখন দামের প্রভাব পড়ে কিন্তু দামটা বেড়ে কমে যায়। আর যেদিন আমদানি কমে যায় সেদিন কিন্তু দামটা এমনিতেই বেড়ে যায়। যে দেখতে পাচ্ছেন সিম নিয়ে দাঁড়িয়ে আছেন, উনি বিক্রি করে দিলেন। কত করে নিলেন? কত করে নিলেন?
একশো তিরিশ টাকা পাল্লা।
একশো ত্রিশ টাকা পাল্লা। একশো ত্রিশ টাকা পাল্লা। বল বিটি না? বল বিটি না কালাইটা নিছেন? এটা নিছেন না বল বিটি? তো আজকে কিন্তু আমদানিটা একটু কম আজকে। যে এটা কালাই, কালাই কত দিলেন আজকে? বারোশো। তো বেশ ভালোই আমদানি কমেছে গত দিনে চাইতে। গতদিন কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে প্রচুর পরিমাণ আমদানি ছিল। যে এই পাশে দেখতে পাচ্ছেন নলডুব সিম।
সিমনি দিব না, আমি কম সিম নিবো না।
নলডুবের দরদাম হচ্ছে,
ষোলো কেজি, পাঁচশো ষোলো কেজি টাকা নেন। নামান নামান নামান, ষোলো কেজি করুন। হ্যাঁ, ষোলো কেজি কি হয়েছে হিসাব?
হিসাবটা ঠিকই আছে। পনেরো কেজি হয়ে গেল কেন?
হয়েছে, নেন পনেরো কেজি টাকা দেন গে।
ভাই সাংবাদিক ভাই হরেন একটু আমরা ষোলো পনেরো ধরলাম, ষোলো হয়েছে পনেরো ধরলাম কাকা।
ওইটা তো পনেরো হয়েছে, আপনি ষোলো ধরতে কইতেছেন।
ওই এক কেজি বাদ বিয়াল্লিশে মাপ ভাই।
না না, ওইটা কই নাই, পনেরো হয়েছে, আপনি ষোলো ধরা কইতেছেন, ওইটা বলছি।
ওটা ওটা আপনার
উল্টা পাল্টা হয়েছে, হ্যাঁ বলতে উল্টা পাল্টা হয়েছে। নলডুব কত বিক্রি হইলো এটা?
জানি না।
বারোশো। নলডুব বিক্রি হলো বারোশো করে। তো সিমের আমদানি কমার ফলে কিন্তু একটু দামে তারতম্য ঘটেছে, একটু দাম বেড়ে গেছে সামান্য একটু। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন সেই লম্বা হয়েছে তো সিম এটা। তো এটাও নলডুব সিম দেখতে পাচ্ছেন, কোয়ালিটি এবং কালার এবং সাইজ দেখার মতো। এটা কত বিক্রি হইলো?
সিমেন্টটা কত গো?
তেরোশো
এক হাজার দিবেন?
বারোশো কইতেছে।
বারোশো কইতাছে।
বারোশো বলতেই আছে।
ওই বারোশো বিশ টাকা করে দিয়েছে সিম, দাম হচ্ছে তাই।
তো সিমের কোয়ালিটি বেশ ভালো।
সিম তেরোশো,
তেরোশো চাইতেছেন, বারোশো পর্যন্ত দাম হয়েছে,
বারোশো বেচাই বেচাই আছে আরো বারোশো বিশ টাকা।
বেচাই হইতেছে। দর্শক, আপনাদেরকে আগেও বলেছি বাজারে দুইভাবে পাইকারি সবজি বিক্রি হয়। একটা হচ্ছে পাঁচ কেজি দশ কেজি হিসেবে, আর একটা হচ্ছে বস্তা কাটা বস্তা চুক্তিতে। তো দ্বিতীয় ধাপের এই পাইকারি আজকে কত করে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিব। এই পাশে দেখতে পাচ্ছেন সাদা আলু আছে, রোমানা আছে, মুড়িকাটা পেঁয়াজ রয়েছে, কাঁচামরিচ রয়েছে, সিম রয়েছে। ভাই আলু সাদাটা কত করে দিচ্ছেন? বিশ টাকা কেজি। আর রোমানা?
মানে পঁয়ত্রিশ টাকা কেজি।
রোমানা বিক্রি করতেছেন পঁয়ত্রিশ টাকা কেজি ধরে।
এই যে বেশ ভালো কোয়ালিটির মরিকাটা পেঁয়াজ রয়েছে। পেঁয়াজ কি কত কমছে না? পেঁয়াজের দাম কিন্তু কমে গেছে, চল্লিশ টাকা ওনারাই বিক্রি করতেছেন দ্বিতীয় ধাপে। বস্তা কাটা আরও দুই টাকা তিন টাকা কেজিতে কম পাবেন। আর এই যে দেশি কাঁচামরিচ রয়েছে, সিম রয়েছে। দেশি কাঁচামরিচ পঁচাশি টাকা চাইতেছেন। আর সিম কত চাইতেছেন? পঁচিশ টাকা কেজি। তো এটা হচ্ছে দ্বিতীয় ধাপের পাইকারি। আপনারা যদি বস্তা কাটা নেন তাহলে আরও কেজিতে এক টাকা দুই টাকা কম পাবেন। দর্শক, এই পাশে রয়েছে গাজর। আপনাদেরকে গাজরের দরদামটা জানিয়ে দিব। তো এখন কিন্তু কৃষক পর্যায়ে গাজরটা আসে, কৃষক ভাইরাই ওনারা নিয়ে আসেন গাজরটা সরাসরি বিক্রি করতে। তো এতদিন দূর দূরান্তের গাজর আসতো, এখন কিন্তু স্থানীয় গাজর আসা শুরু হয়েছে বাজারে। আর কত করে বিক্রি হচ্ছে এখন আপনাদেরকে জানিয়ে দিব। আজকে কত করে বিক্রি করলেন গাজর? সাতশো থেকে আটশো টাকা মন, কোয়ালিটি বেঁধে সাড়ে আটশো টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হয়েছে আজকে। তো আজকে শসা দেখতে পাচ্ছি। তো এতদিন আপনাদেরকে শসা দেখানোর চেষ্টা করেছি, কিন্তু শসার আমদানি তেমন একটা পাই নাই। আজকে দেখতে পাচ্ছি যে ভালো পরিমাণে শসা এসেছে এবং বিক্রি হয়ে গেছে অলরেডি। এই যে পাশে দেখতে পাচ্ছেন শসা। আজকে আমদানি ভালো ছিল চাচা,
আমদানি বেশি আজকে।
কত করে বেচলেন?
আজকে বেচছি মন বেচছি তেইশশো থেকে চব্বিশশো টাকা মন,
তাহলে মনে তিন চারশো টাকা কমে গেছে।
কমে আছে গা।
মনে কিন্তু তিন চারশো টাকা এই যে হাইব্রিড যে শসা, এটার দাম কমে গেছে। আজকে তেইশশো চব্বিশশো টাকা মন বিক্রি হচ্ছে হাইব্রিড শসাটার। আপনাদেরকে দেখাতে পারলাম না, বস্তা খোলা নাই, খোলা থাকলে দেখাতে পারতাম, সব সেলাই করা। ওই পাশে রয়েছে লেবু, এই যে এই পাশে একটা খোলা আছে, যে এই কোয়ালিটির শসা আজকে বিক্রি হয়েছে তেইশশো চব্বিশশো টাকা মন। আর এ পাশে রয়েছে লেবু। লেবু শসা এগুলো কিনতে চাইলে জলদি জলদি চলে আসতে হবে বাজারে। খুবই স্বল্প সময়ের বাজার, খুবই স্বল্প সময়ের মধ্যে কিন্তু শেষ হয়ে যায়।
সব দেখছি,
আপনি খুব খারাপ কাম করছেন।
কোন
সব এই যে সব কাম করলো কি ভাই?
কোন কোন
এই গ্যারান্টি দিতেন উনিশ হলে না নাই।
আমার টিভির মধ্যে তুলছেন কেমনে?
আমার হর আমার হর না জি গ্যারান্টি মারে
আপনার ঘরে কিন্তু টিভিতে দেখে, ঠিক আছে, সঠিক দাম কবেন, তার নিলে কবো যে মানুষ এটা ভালো না।
টিভির মধ্যে তুলে তো জিভা না শুনুন।
না, সঠিক দামই কইছে। যে যে মুরব্বিটা এই যে
আমার পোলা যা টিভি ধরা গেছে।
কোন কত করে বিক্রি করতেছেন? ওইটাই তো ভালো
টিভির মধ্যে
ভাই, নাটক আর এটা এটা ভালো জিনিস, নাটক খারাপ জিনিস নাকি? কত করে বিক্রি করতেছেন?
বাগান মাল তুলি নাই আমি।
কথা বলতেছে, আপনি বলেন।
সতেরোশো সতেরোশো টাকা বাজার।
সতেরো আঠারোশো
ষোলো সতেরোশো টাকা বাজার। তো কাঁচা যেটা সেটার কিন্তু বাজার, কিন্তু এই যে পাকা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু না, পাকাটার দাম কিন্তু অনেক কম,
পাকা মালের দাম ছয় সাতশো টাকা করে, পাঁচ
ছয় পাঁচ ছয়শো টাকা। আজকে আমদানি কম সেজন্য দাম বাড়ছে না।
তিনটা।